আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন, আর এই একত্রিশ দফা বাস্তবায়নের তৃণমূল বিএনপিকে সুসংগঠিত করা, কর্মীদের ভোটে নির্ধারিত হবে দলের সর্বস্তরের নেতা নির্ধারণ। এর ধারাবাহিকতায় রংপুরের মমিনপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলকে ঘিরে হাটে বাজারে গ্রামগঞ্জে ফিরে এসেছে নির্বাচনী আমেজ। দীর্ঘ সতেরো বছর পর ভোট শব্দটি আনন্দের জোয়ারে ভাসছে দলীয় কর্মীদের মাঝে।
মোহাম্মদ নুরুজ্জামান মিলন, সাবেক সাংগঠনিক সম্পাদক, এবারে আবার আমি সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। দ্বিবার্ষিক নির্বাচন আগামী চব্বিশ তারিখে হতে যাচ্ছে। আমরা চাই এই ভোটের অধিকার, আমরা যে আন্দোলন সংগ্রাম করে এই রাজপথে এত কষ্ট পরিশ্রম করে যে আজকে যে আমাদের দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যেই নির্বাচন আমরা করতেছি। মানুষ দেখুক বুঝুক, আবার নির্বাচন এই বাংলার মাটিতে আবার ফিরে এসেছে। এই ফেসিবাদ আওয়ামী লীগ সরকার যে নির্বাচনটাকে হরণ করছিল, তারা নিজের ভোট নিজেরাই দিছিল, রাতে দিনের ভোট রাতেই দিছিল। এটা পরিবর্তন আমরা চাচ্ছি এবং পরিবর্তন ইনশাল্লাহ আমরা আমাদের অঙ্গীকারবদ্ধ ছিলাম। আবারও যদি আন্দোলন সংগ্রাম করতে যদি হয়, আমরা ইনশাল্লাহ আবার রাজপথে আমরা যাবো, যাওয়ার জন্য প্রস্তুত আছি।
দলীয় প্রার্থীরা বিএনপির আদর্শে তাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে এই প্রতিশ্রুতি দিয়েই যাচ্ছেন দলীয় ভোটারদের।
আমার নাম মোহাম্মদ মুকসিদুল হক, আমি সাধারণ সম্পাদক পদে দাঁড়িয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করতে আজকে আমাদের এই তৃণমূল পর্যায়ের অঙ্গ সংগঠনকে নিয়ে যে আমাদের কমিটি গঠন এবং দ্বিবার্ষিক সম্মেলন, তো এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে গিয়ে আমাদের অঙ্গ সংগঠনকে সবাইকে সাথে নিয়ে আমরা যে নির্বাচনের প্রতিশ্রুতি চালাচ্ছি, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, আমি যদি উঠে আসতে পারি, এই একত্রিশ দফা ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব। যদি নাও আসতে পারি তারপরেও ইনশাল্লাহ একত্রিশ দফা বাস্তবায়ন করার চেষ্টা করব। ফেসিবাদ সরকার এই হাসিনা যে গণতন্ত্রের ভোটাধিকার ক্ষমতা কেড়ে নিয়েছিল, সেটাকে আমরা আবার গণতন্ত্রকে এই জনগণকে ভোটাধিকার ক্ষমতা ফিরে দিয়ে জনগণের মনে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা সেই তাদের বাক স্বাধীনতা ফিরে দেবো ইনশাল্লাহ। দলীয় নেতাকর্মীরা যেন আমাদেরকে এই ভোট দিতে আসে, এইটা আমাদের মুখ্য উদ্দেশ্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মমিনপুর ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলনের সাধারণ সম্পাদক পদে দাঁড়িয়েছি। আমি দীর্ঘ আটটি বছর এই ফেসিবাদ খুনি হাসিনার সরকারের নির্যাতিত হয়েছিলাম। আমি সাধারণ সম্পাদক পদে ছিলাম, বর্তমানেও আমি সাধারণ সম্পাদক পদে দাঁড়িয়েছি। আমি যদি এবারে নির্বাচিত হতে পারি, তাহলে আমার তৃণমূল বিএনপি থেকে শুরু করে অঙ্গ সংগঠন পর্যন্ত আমি সুসংগঠিত করব।
News desk, Z S television.